পাকিস্তানকে হারিয়ে এশিয়া কাপের যে ট্রফি, সে ট্রফি নিয়ে গেল ভারত। পাকিস্তানের সমর্থক এখানে যদিও তুলনামূলকভাবে বেশি ছিলেন, তবে ভারত সমর্থকরা ছিলেন। কাকে সমর্থন করেছিলেন আজকের ম্যাচে একটু জানবেন?
পাকিস্তান।
পাকিস্তানকে। কেমন লাগছে আসলে পাকিস্তানের হার হলো এরকম, কেমন লাগছে পাকিস্তানের হার?
হতাশ, হতাশ, পুরাই হতাশ।
ইশরাক ভাইকে অনুরোধ বিসিবি ঘেরাও করার জন্য। পাকিস্তানও বুয়া, বাংলাদেশে বুয়া, সব বুয়া।
পুরো ম্যাচটা উপভোগ করছেন কেমন?
কোনো উপভোগই করে না। আমি নির্দলীয়।
যেমনটি দেখছেন এই মুহূর্তে যারা পাকিস্তানকে সমর্থন করেছিলেন, দর্শক যারা ছিলেন বেশি ছিল মহসিন হলে, সেই মাঠটি কিন্তু ছেড়ে যাচ্ছেন এই মুহূর্তে। এবং পাকিস্তানের এই হারে কিন্তু তারা বলারদের কিন্তু দোষছেন যে বলাররা আসলে ঠিকমতো বোলিং করলে হয়তো বা এই রানও আটকানো যেত। আমরা একটু দর্শকদের সাথে কথা বলবো, কেমন লেগেছে পুরো ম্যাচটা আসলে?
পুরো ম্যাচটা ভালো লেগেছে। আশা করি মনে করেন খেলার ফাইনালের মতো একটা খেলা হয়েছে, কিন্তু যে পাকিস্তান জেতার কথা ছিল সেই জায়গা পাকিস্তান জিততে পারে নাই, এই জন্য একটু কষ্ট লাগছে।
আপনি হতাশ নাকি?
না, হতাশ না, ইন্ডিয়া এরকমই খেলায়, ওরা কন্টেস্টে ভালো খেলায়।
যেমনটি শুনছিলেন দর্শক, যে আজকের যে খেলা, সেই খেলা ঘিরে কিন্তু অনেক উত্তেজনা ছিল সবার মাঝে। সেই খেলাতে কিন্তু পাকিস্তান কিন্তু পরাজিত হয়েছে এবং ট্রফি নিয়ে যাচ্ছে ভারত। যে এশিয়া কাপ, সেই এশিয়া কাপ থেকে বাংলাদেশ বিদায় নিয়েছে অনেক আগে। তবে যেমনটি কিছুক্ষণ আগে আসলে বলছিলাম, যখন আপনাদের সাথে লাইভে যুক্ত ছিলাম তখনও বলেছিলাম যে ভারতের প্রতিপক্ষ যে কোনো দলেই হোক না কেন, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ কিন্তু সবসময় ভারতের প্রতিপক্ষ যেই দল থাকে সেই দলকে সাপোর্ট করে। সেক্ষেত্রে কিন্তু আজকেও কিন্তু যেই ভারত পাকিস্তান ম্যাচে বেশিরভাগই কিন্তু ভারতকে সমর্থন না করে পাকিস্তানকে করেছিলেন। ভাই একটু কথা বলতে চাই, কেমন লেগেছে পুরো ম্যাচটা আসলে?
ভাইয়া প্লিজ আপাতত মন মানসিকতা না আমার। ওরে জিজ্ঞেস করেন, ওই এলাকায় ইন্ডিয়া।
আপনি কেমন লেগেছে? আপনি পাকিস্তানে সাপোর্ট করছিলেন?
জি জি জি, পাকিস্তানের সাপোর্ট করছিল।
এক্ষেত্রে আপনি বোলারদের দোষ দিবেন নাকি ব্যাটারদের?
অবশ্যই বলারদের দিব, হ্যারিস রফের দোষ, পুরাটুক হ্যারিস রফের দোষ, এছাড়া আর কারো দোষ ছিল না পুরা ম্যাচের মধ্যে।
আপনার কি মনে হয় পুরো ম্যাচটাতে আসলে কার দোষ দিবেন আপনি?
ভাই কারো দোষ দেওয়ান যাবে না এখানে, ওই বোলিং করছে হয় নাই, কি করবো এখন?
আপনি কতটা হতাশ আসলে এটা এই ম্যাচ দেখার পর কতটা হতাশ?
কি ভাই বুঝিনি?
এই ম্যাচ দেখার পর কতটা হতাশ?
আমি হতাশ না ভাই, আমি ইন্ডিয়া সাপোর্ট আসলাম, আমি পুরো খুশি।
India support.
হ্যাঁ ভাই,
এই যে পরপর যে ইন্ডিয়া এরকম দাপুটে জয়গুলো নিচ্ছে, এগুলো আসলে কেমন ভালো লাগছে?
ভালোই লাগে ভাই, ইন্ডিয়া সাপোর্টার দেখতে ভালোই লাগবো।
আচ্ছা ভাই, প্রথম দিকে যে তিনটা উইকেট পড়ে গেছে পাওয়ার প্লেতে, তখন কেমন লাগছে?
হ্যাঁ, ওসম চাপ পড়ছে, পরে আবার খেলা কামব্যাক করছে, সঞ্জু স্যামসন আর তিলক বামার পার্টনারশিপ করছে, ওখান থেকে খেলা বের করে ফেলছে।
আপনারা তখন কি মনে করেছিলেন যে?
তখন তো ভাবছিলাম 50-50 খেলা, তখন আশা ছিল, পরে তো বের করে ফেলছে খেলা।
আমরা একটু আরেকজনের সাথে কথা বলতে চাই, পুরো ম্যাচটা কাকে সাপোর্ট করেছিলেন?
ওরা পাকিস্তানকে সাপোর্ট করেছিল।
হারার পর আসলে কেমন অনুভূতি, পাকিস্তান এরকম হেরে গেল?
পাকিস্তান যেভাবে শুরুতে খেলছিল, আমরা তো মনে করছিলাম যে 170-80 রান হবে, মানে ভালো একটা স্কোরিং। কিন্তু পাকিস্তান যে এত বাজে করবে, লাস্ট 5 ওভারে আপনার 15 রানে তাদের 9 উইকেট চলে গেছে। এটা আসলে অনেক দুঃখজনক। তারা বাংলাদেশ থেকেও মনে করে যে খারাপ খেলছে, কিন্তু এইভাবে আশা করি নাই।
আসলে এরকম একটা টিম ফাইনালে খেললো, এরকম হাড্ডাহাড্ডি লড়াই হলো না, এই ব্যাপারটা কেমন লেগেছে আসলে?
এই ব্যাপারটা আমার ভালো লাগে না, কিন্তু আমার ফেভারিট প্লেয়ারগুলো নেয়, যেমন বাবর আজম, তারপর রিজওয়ান, ইফতেখার আহমেদ, তারপরে আপনার এই যে নাসিম শাহ, ওরা যদি থাকতো আমার মনে হয় যে ইন্ডিয়ার সাথে ভালো একটা ফাইট হতো বা ভালো একটা ইয়ে হতো। কিন্তু যাদেরকে নিয়ে তারা নামছিল তারা তেমন কেউ ফখর জামান এবং আপনার এই যে ফারহান ছাড়া তেমন কেউ ভালো ব্যাটিং করতে পারে না। পাকিস্তানের ওরকম কাউকে তেমন একটা ব্যাটিং করে, আর মোহাম্মদ নওয়াজ কিছু কিছু ম্যাচ ভালো করছিল, কিন্তু পাকিস্তান আশা করি যে এরকম খেলা নিয়ে আর সামনে কখনো মানে ভালো কোনো ইয়ে করতে পারবে না। তারপরে তাদের ভাগ্য ভালো যে ফাইনাল পর্যন্ত তারা এই প্লেয়ারগুলো নিয়ে গেছে।
ধন্যবাদ। আপনি কাকে সাপোর্ট করেছিলেন আজকের ম্যাচে?
আমি আসলে নির্দিষ্টভাবে কাউকে সাপোর্ট করিনি, যেহেতু হচ্ছে দুটি আমাদের প্রতিবেশী। এদিকে আসো, ভারত এবং পাকিস্তান দুটি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে ভারত এবং পাকিস্তানের ম্যাচ মানেই হচ্ছে উত্তেজনা। তো হচ্ছে প্রথম দিকে পাকিস্তান যেভাবে খেলা শুরু করেছিল এবং শেষে ওদের হচ্ছে যেভাবে উইকেটগুলো পড়ে গেল, তারা হচ্ছে অল আউট হয়ে গেছে। তো হচ্ছে অপ্রত্যাশিত ছিল আসলে সবকিছুই। আর পরবর্তীতে হচ্ছে ভারত, আমরা জানি যে হচ্ছে যত বড় মঞ্চ ভারতের মানে হচ্ছে খেলার দাপটটাও হচ্ছে তত বেশি। তা ভারত আসলে সেটাই করে দেখিয়েছে দিন শেষে।
আমরা সবসময় দেখি যে আসলে ক্রিকেটে বাংলাদেশ এবং ভারতের একটা দ্বন্দ্ব আছে, ক্রিকেটীয় দ্বন্দ্ব, যেটা আসলে পার্সোনাল কোনো দ্বন্দ্ব না, ক্রিকেটীয় দ্বন্দ্ব। বেশিরভাগ বাংলাদেশিরাই পাকিস্তানকে কেন, কানাডাও যদি সেখানে থাকতো সেখানে ভারতের বিপক্ষে তাদেরই সাপোর্ট করতো। আপনি সেক্ষেত্রে কাকে করেছিলেন সাপোর্ট?
অবশ্যই নিজের দেশকে, বাংলাদেশকে।
এরপরে কাকে সাপোর্ট করেছিলেন আজকের ম্যাচে?
আজকের ম্যাচে মূলত হচ্ছে পাকিস্তানকে সাপোর্ট করা হয়েছে, কিন্তু পাকিস্তান যেহেতু অপ্রত্যাশিতভাবে হেরে গেছে। পাকিস্তান কিন্তু একটা শক্তিশালী দল, আপনি সেটা বিশ্বাস করেন আর না করেন, হয়তোবা তারা আজকে হয়নি, কারণ তারা আমরা দেখেছি মানসিকভাবে তারা বেশ চাপে ছিল এবং যদি তারা জিততো তাহলে হচ্ছে এটা বেশ বড় একটা বার্তা নিয়ে আসতো। আর ভারতও জিতেছে, এটাও একটা বড় বার্তা রয়েছে পাকিস্তানের জন্য যে তারা আসলে যেভাবে মানসিক চাপ মোকাবেলা করতে তারা পারেনি, তাদের মানসিক চাপ মোকাবেলা করা উচিত ছিল। এবং হচ্ছে আমরা দেখেছি যে মানসিক চাপের কারণেই বোলিং হচ্ছে, বল করতে গিয়েই হচ্ছে আবার ফেরত এসেছে। প্রায় 10 মিনিটের মতো এরকম উত্তেজনাকর পরিস্থিতি ছিল। যদিও বা আমরা পুরো খেলাটাতে সেভাবে উত্তেজনাকর পরিস্থিতিতে আসিনি, আমরা শেষের 2-3 ওভারে যখন হচ্ছে বলার যখন অসুস্থ হয়ে গেল তখন আমরা একটা ভালো উত্তেজনাকর পরিবেশে ছিলাম।
ধন্যবাদ। যেমনটি শুনছিলেন, আসলে এই মুহূর্তে কিন্তু মহসিন হলের যে মাঠ, সেই মাঠ কিন্তু পুরোপুরি ফাঁকা। যেমনটি একটু আগে বলছিলাম, এখানে কিন্তু পাকিস্তানের সমর্থক ক্রিকেটীয় দ্বন্দ্বে, যেটি বারবারই বলছিলাম আপনাদের, ক্রিকেটীয় দ্বন্দ্বে সবসময় বাংলাদেশের যারা সাপোর্টার রয়েছেন, পাকিস্তানের কিংবা ভারতের ম্যাচ হলে সেখানে কিন্তু পাকিস্তানের সাপোর্টার বেশি থাকেন। তবে ভারতের সমর্থক যে ছিল না সেটি কিন্তু তেমনটি নয়। পাকিস্তানের তুলনায় ভারতের সমর্থক তুলনামূলকভাবে যদিও আসলে কম ছিল, কিন্তু পুরো মাঠ এই মুহূর্তে কিন্তু ফাঁকা হয়ে গিয়েছে এবং পুরো মাঠে আমরা দেখছি এই মুহূর্তে কিন্তু যারা ভক্ত, দর্শক, সমর্থক যারাই ছিলেন না কেন পাকিস্তান কিংবা ভারতের, তারা কিন্তু সকলে কিন্তু ইতিমধ্যেই চলে গিয়েছেন এবং কেউ কেউ কিন্তু এখনো যাচ্ছেন। একটু কথা বলতে চাই আপনার সাথে, আজকের ম্যাচে পাকিস্তানের এই এত বড় একটা পরাজয়, যেটি আসলে এই শেষের দিকে যে 9টি উইকেট আসলে এইভাবে পড়ে গেল, কেমন লেগেছে পুরো ম্যাচটা?
আশা ছিল হচ্ছে আজকে পাকিস্তান অবশ্যই জিতবে। বাংলাদেশকেও নিয়ে একটা আশা করছিলাম। ওই দিন একটা মানে আমি সবাইকে ইয়া দিয়েছিলাম যে হচ্ছে মানে বাংলাদেশ জিতলে রিলেশনশিপ স্ট্যাটাস আপডেট করব, ওইটাও করতে পারি নাই। আজকে ছিল হচ্ছে মানে আজকে যদি পাকিস্তান জিতে তাইলে কথা ছিল কি লিখছিলাম বলেও তো যাচ্ছি, মানে আজকে ইয়া ছিল হচ্ছে সবাইকে প্রতিশ্রুতি দিয়েছিলাম নাগিন ডান্স করবো মল চত্বরে, কিন্তু আজকে এটাও হলো না, এখন তো হেরে গেলাম, এখন আর এটা সুযোগটা হলো না।
তাহলে আপনার একটাও করা হচ্ছে না। যেমনটি শুনছিলেন দর্শক, আমরা আরেকজনের সাথে একটু কথা বলছি, কাকে সাপোর্ট করেছিলেন আজকের ম্যাচে?
ভাই কারে করছিলাম তো ভাই মনে হয় পাকিস্তান দিই বা ইন্ডিয়ারে লাইফে জীবনও করি নাই, ইয়া ইচ্ছা মনে করার, বাট ওরা ক্রিকেট খেলে ভালো দেখতেছি, বাট মন থেকে হয় না কিলে যাই না ইন্ডিয়ার সাপোর্টটা। বাট পাকিস্তান করছিলাম ঠিক, ওরা আজকে মনটা খারাপ করে দিল, অনেক আশা নিয়ে আইছিলাম খেলা দেখতে, আশা পূরণ হইল না ভাই।
যেমনটি শুনছিলেন দর্শক, আপনাদের বারবারই বলছিলাম একটি কথা যে এখানে আসলে ভারত পাকিস্তান ম্যাচে যেই সমর্থক, সেই সমর্থকদের মধ্যে ভারত সমর্থক এবং পাকিস্তান সমর্থক দুই দলেরই সমর্থক ছিল। কিন্তু কিছুক্ষণ আগে যখনই আসলে বিজয় নিশ্চিত হয়েছে, ভারতের সমর্থকরা তারা কিন্তু উল্লাস করতে করতে আগেই কিন্তু চলে গিয়েছে এবং যারা পাকিস্তানের সমর্থক ছিল তারা কিন্তু অনেকটা বিমর্ষ হয়ে কিন্তু তারা চলে গিয়েছে। এবং আজকের এই ম্যাচে কিন্তু যেহেতু বাংলাদেশ দল নেই, ক্রিকেটীয় দ্বন্দ্বে কিন্তু পাকিস্তানকে সাপোর্ট করেন অনেকেই, কিংবা কেউ কেউ কিন্তু বিরাট কোহলি ফ্যান হয়ে তারা কিন্তু আবার কেউ সচিন টেন্ডুলকারকে পছন্দ করে কিংবা যুবরাজ সিং, এক একজনের পছন্দ এক এক রকম, সেই পছন্দ থেকে কিন্তু অনেকেই ভারতকে পছন্দ করেন এবং পাকিস্তানকে অনেকে পছন্দ করেন। এবং যেটি বারবারই বলছিলাম যে এই ম্যাচ ঘিরে কিন্তু কিছুটা উত্তেজনা তৈরি হয়েছিল, তবে আশানুরূপ স্কোর না করতে পারার কারণে আমরা দেখেছি পাকিস্তানের যেই খেলা, সেই খেলায় আসলে পাকিস্তান পরাজয় বরণ করেছে। একটি কারণ সেটি হচ্ছে তুলনামূলকভাবে রান, যেটি রানের সংখ্যাটি কম হওয়া, 146 রান। আসলে একটু আগেও বলছিলাম যে কিছু কিছু দর্শক বলছিলেন যে ভারতীয়দের জন্য, অর্থাৎ ভারতীয় ক্রিকেটারদের জন্য 146 রান হচ্ছে হাতের মোয়া, এরকম ব্যাপারটি অনেকে বলছিলেন। এবং সেই জায়গাটা থেকে আমরা দেখেছি আসলে যে ভারতের যেই ব্যাটাররা রয়েছেন সেই ব্যাটাররা কিন্তু পাত্তাই দেননি বলারদের, এমনই একটা সিনারিও আমরা দেখেছি। যদিও মাঝখানে আমরা দেখেছি যে কিছুটা আসলে ম্যাচ ঘোরানোর একটা সুযোগ ছিল, সেই সুযোগটা কিন্তু পরবর্তীতে কাজে লাগাতে পারেনি পাকিস্তান। সেই জায়গাটিতে কিন্তু সুযোগ করে নিয়েছে ভারত এবং জিতে গিয়েছে ম্যাচ। ট্রফি এখন ভারতের কাছে এবং ট্রফি নিয়ে কিন্তু এই যে বিশ্বকাপের পরবর্তী সময়ে আসলে দক্ষিণ এশিয়া কাপ যদি বলি, এই এশিয়া কাপ কিন্তু সেই এশিয়া কাপেই আমরা দেখছি এবারে কিন্তু আবারও জয়লাভ করে নিল ভারত। এবং এই মুহূর্তে পুরো মাঠ যেমনটি দেখছেন, খেলা শেষ হওয়ার আসলে কয়েক সেকেন্ডের মধ্যেই পুরো মাঠের যে দর্শক যারা ছিলেন তারা মাঠ ছেড়ে চলে গিয়েছেন। সবকিছু মিলিয়ে আসলে ভারত পাকিস্তানের ম্যাচে খানিকটা উত্তেজনা শুরুতে থাকলেও পরবর্তীতে উত্তেজনা তুলনামূলকভাবে ছিল না। এই মুহূর্তে মহসিন হল মাঠ, যেখানে বড় পর্দায় দেখানো হচ্ছে খেলা, সেই মাঠ কিন্তু এখন এই মুহূর্তে ফাঁকা। যারা পাকিস্তান সমর্থন করতেন কিংবা ভারত সমর্থন করতেন, আজকের ম্যাচের সমীকরণে জয়লাভ করেছে ভারত, হেরে গিয়েছে পাকিস্তান। সেই জয়লাভ যারা করেছেন তারা উল্লাস করছেন এবং যারা হেরে গিয়েছেন তারা বিমর্ষ মুখ নিয়ে কিন্তু শেষ পর্যন্ত চলে গিয়েছেন। সবকিছু মিলিয়ে আসলে এশিয়া কাপ এশীয়দের জন্য একটি বড় মঞ্চ, যেখানে আসলে বাংলাদেশ তুলনামূলকভাবে ভালো খেলতে না পারায় আগেই বিদায় নিয়েছে সুপার ফোর থেকে এবং পরবর্তীতে পাকিস্তান দল কিন্তু ফাইনালে চলে গিয়েছে। এবং এর আগে ম্যাচে যতটা আসলে শ্রীলঙ্কার সাথে আমরা কম্পিটিশন দেখেছিলাম ভারতের, সেই তুলনায় কিন্তু আজকের যে কম্পিটিশন সেটি তুলনামূলকভাবে সেভাবে হয়নি। সবকিছু মিলিয়ে আসলে জয়লাভ করলো ভারত। শুভকামনা ভারতের জন্য এশিয়া কাপে জয়লাভ করার জন্য এবং পরবর্তী আসরে আসলে কে হবে এশিয়া কাপের আগামী দিনের বিজয়ী সেটি এখন দেখার পালা। সেই পর্যন্ত সঙ্গে থাকুন বাংলাদেশ টাইমসের।